নমস্কার বন্ধুরা, আজকে আবার আবার চলে এসেছি একটা নতুন রেসিপি নিয়ে। আজ আমরা বানাচ্ছি আলুর প্যাটিস। চলুন রেসিপিটা শুরু করা যাক। এই রেসিপিটা কিন্তু খুবই একদম ঘরে থাকা উপকরণ দিয়ে বানানো, আপনারা খুব সহজেই বানিয়ে নিতে পারেন বাড়িতেই। প্রথমে বাটিতে আমরা কিছুটা পরিমাণ আটা নিয়ে নিয়েছি, তার মধ্যে দিয়ে দিচ্ছি লবণ, দিচ্ছি কালো জিরে আর ময়মের জন্য দিচ্ছি সাদা তেল। তেলটা দিয়ে খুব ভালো করে আটাটা হাত দিয়ে মেখে নেব। খুব সুন্দর করে চটকে চটকে ভালো করে আটাটা মেখে নেব। সাত্ত্বিক এসে দুষ্টুমি করছে, এরকমই করে সাত্ত্বিক। আমি চেষ্টা করি সাত্ত্বিক ঘুমিয়ে থাকাকালীনই আমার ভিডিওগুলো করার, কিন্তু যখনই উঠে পড়ে আমাকে খুবই বিরক্ত করে, তার জন্য সরি বন্ধুরা। দেখুন আটাতে আমরা অল্প অল্প করে জল দেব আর আটাটা মেখে নেব। অল্প অল্প জল দিয়ে আটাটা খুব ভালো করে মেখে নিতে হবে। আমরা রুটি বানানোর জন্য যেমন আটা মাখাই ঠিক তেমনই আটাটা মেখে নিতে হবে। সাত্ত্বিক খুবই বিরক্ত করছে, তার জন্য দুঃখিত বন্ধুরা। দেখুন আমাদের আটা প্রায় মাখা হয়ে গেছে। দেখুন আটা মাখা কমপ্লিট। এবার আটাটাকে আমরা কিছুক্ষণের জন্য ঢাকা দিয়ে রেখে দেব মিনিট পনেরো মতো রেস্টে। চলুন স্টাফিংয়ের আলুটা রেডি করে নিই। প্রথমে কড়াইতে কিছুটা পরিমাণ তেল দিয়ে তার মধ্যে জিরে ফোড়ন দিয়ে দুটো মিডিয়াম সাইজের পেঁয়াজ কুটিয়ে নিয়েছি। তার মধ্যে দিচ্ছি কোচানো লঙ্কা, সামান্য হলুদ গুঁড়ো দিয়ে খুব ভালো করে নেড়ে চেড়ে নেব। পেঁয়াজটা হালকা ভাজা হয়ে গেলে তার মধ্যে আগে থেকে সিদ্ধ করে রাখা আলু দিয়ে আলুগুলোকে চট হাত দিয়ে চটকে দিয়ে দেবো। তারপরে নেড়ে চেড়ে নেব খুব ভালো করে। তার মধ্যে দেব স্বাদ মতো লবণ, ভাজা মশলার গুঁড়ো দিয়ে খুব ভালো করে নেড়ে চেড়ে নেব। নামানোর আগে দেবো একটু গরম মশলার গুঁড়ো। দেখুন আমাদের আলুর পুরটা রেডি হয়ে গেছে। কড়াই থেকে এবার আমরা আলুর পুরটা নামিয়ে নেব। এরপর আমরা আটার ছোট ছোট লেচি কেটে নেব, যেমন আমরা রুটি বানাই ঠিক তেমনভাবেই বেলে নেব। দেখুন রুটিটা আমরা বেলে নিচ্ছি। বেলা হয়ে গেছে। এবার একটা চাকুর সাহায্যে আমরা রুটিটাকে চার ভাগ করে কেটে নেব। এবার এক টুকরো নিয়ে নেব, তার মধ্যে আলুর স্টাফিংটা দিয়ে আমরা ফোল্ড করে দেব। এই প্যাটিসটা আপনারা আপনাদের পছন্দ মতো শেপের যেমন আপনাদের ভালো লাগে তেমন করে আপনারা গড়ে নিতে পারেন। দেখুন আমি এইভাবে প্যাটিসটা গড়েছি।
দেখুন আমাদের প্যাটিস গড়া হয়ে গেছে। এইভাবে একে একে সবগুলো প্যাটিস আমরা গড়ে নেব। কড়াইতে সাদা তেল দিয়ে আমরা প্যাটিসগুলোকে সুন্দর করে ভেজে নেব। দেখুন গোল্ডেন ব্রাউন করে আমরা ভেজে নিয়েছি। তারপরে টমেটো সসের সঙ্গে প্যাটিসগুলোকে পরিবেশন করছি। আপনারা চাইলে যে কোনো সসের সঙ্গে পরিবেশন করতে পারেন। আর হ্যাঁ বন্ধুরা, যারা আমার চ্যানেলটাকে এখনও সাবস্ক্রাইব করেননি তারা প্লিজ আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবেন। ওকে বন্ধুরা, টাটা।